আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নে নামাজ পড়তে দেখলে ও বিয়ে করতে দেখলে কি হয়? প্রিয় all kinds info যাত্রীবৃন্দ, আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের জানাবো, স্বপ্নে যদি আপনি নামাজ পড়তে দেখেন অথবা আপনি বিয়ে করতে দেখেন, তাহলে ইসলামী বিশেষজ্ঞদের মতে এই স্বপ্নগুলো কোন আলামত বহন করে আপনার জীবনের জন্য। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খাব বলা হয়। স্বপ্নের কোনো বাস্তবতা আছে কি না এ ব্যাপারে ধর্মীয় গবেষক এবং দার্শনিকদের মাঝে কিছু মতপার্থক্য রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, স্বপ্ন তিন প্রকার। এক, রুইয়া সালেহা তথা ভালো স্বপ্ন, মহান আল্লাহর পক্ষ থেকে কোনো সুসংবাদ হিসাবে। দ্বিতীয় হচ্ছে রুইয়া শায়াতিন তথা শয়তান কর্তৃক প্ররোচনামূলক প্রদর্শিত স্বপ্ন। তৃতীয় নম্বর হচ্ছে রুইয়া নাফসানি তথা মানুষের চিন্তা চেতনার গল্পচিত্র। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ অপছন্দনীয় তথা ভয় বা খারাপ কোনো স্বপ্ন দেখে, সে যেন তাড়াতাড়ি উজু করে নামাজে দাঁড়িয়ে যায়। প্রিয় দর্শক, শুরুতে একটি কথা বলে রাখি, আমি স্বপ্নের যে ব্যাখ্যাগুলো নিয়েছি তা খাবনামা গ্রন্থ থেকে, যা বিজ্ঞ আলেমগণরা কুরআন হাদিস গবেষণা করেই এর ব্যাখ্যাগুলো উপস্থাপন করেছেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন একমাত্র নবী, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুজিজা স্বরূপ স্বপ্নের ব্যাখ্যা জানিয়ে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন হচ্ছে আমার নবুয়তের ৪৫ ভাগের এক ভাগ। প্রিয় দর্শক, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি কথা বলেছেন, স্বপ্ন সত্যি হয় যদি অর্ধরাতের পরে দেখা হয় এবং ফজরের নামাজের আগ পর্যন্ত যদি কেউ পবিত্র অবস্থায় ডান কাঁধে শুয়ে থাকে, সে স্বপ্ন দ্রুতই সত্যি হয়ে যায়। যদি কেউ স্বপ্নে নামাজ পড়তে দেখে তাহলে কি হবে? তাহলে তার আশা পূরণ হবে ইনশাআল্লাহ। যদি কেউ শুয়ে নামাজ পড়তে দেখে তাহলে মনে করতে হবে তার মৃত্যু খুব শীঘ্রই এসে গেছে, এক্ষেত্রে আল্লাহই ভালো জানেন। যদি কেউ নামাজ বসে পড়তে দেখে তাহলে সে দ্রুতই রোগাক্রান্ত হবে। যদি পূর্ব দিকে ফিরে কেউ নামাজ পড়তে দেখে তাহলে ধর্মের দিক দিয়ে সে উদাসীন হয়ে যাবে। পশ্চিম দিকে কেউ নামাজ পড়তে দেখলে তাহলে তার নিকট খুব দ্রুতই হজ নসিব হবে। কোনো জামাতে যদি নামাজ পড়তে দেখেন একজন মুসল্লি হয়ে, তাহলে তার ঘরে সুখ শান্তি আসবে। যদি কেউ বিনা অজুতে নামাজ পড়তে দেখে তাহলে তার রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, যদি কেউ স্বপ্নে কোনো নারীকে বিয়ে করতে দেখে তাহলে কি হবে? খাবনামা গ্রন্থে উল্লেখ আছে, তাহলে সে ধন সম্পদের মালিক হবে। সুবহানাল্লাহ। প্রিয় অল কাইন্ডসের যাত্রীবৃন্দ, সর্বশেষ বলতে চাচ্ছি, এই স্বপ্নগুলো দেখলে একেবারেই নিশ্চিত উপরের ঘটনাগুলো ঘটবে তা শতভাগ বলা যাচ্ছে না। আলেম ওলামাদের মত অনুসারে কুরআন সুন্নাহ বিশ্লেষণ করে তারা খাবনামা গ্রন্থে এই তথ্যগুলো উপস্থাপন করেছেন মাত্র। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।